বন্ধুরা, 30 দিনে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করবেন কিভাবে, অর্থাৎ মাত্র এক মাসে 1K subscriber complete করবেন কিভাবে আপনার ইউটিউব চ্যানেলে। আমি যখন এই চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম আমার কিন্তু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে প্রায় 5-6 মাস সময় লেগেছে। তো আপনারা যাতে এই ভুলটি না করেন যেই ভুলটি আমি করেছি, কিভাবে কাজ করলে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন, সমস্ত কিছু ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করব এবং পয়েন্ট ওয়াইজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। তো আপনাদেরকে লাইভ দেখানোর জন্য ক্রোম ব্রাউজারে আমার চ্যানেলটি প্রথমে ওপেন করলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট 28 ডেজে এই চ্যানেলে আমার গেইন হয়েছে 916টা সাবস্ক্রাইবার, যদিও এর আগের দিন বেশি ছিল, আজকে একটু ডাউন হয়ে গেছে। তো ফার্স্ট যে পয়েন্টটি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটিকে আপনাকে মাথায় রেখে আপনার চ্যানেলে অ্যাপ্লাই করতে হবে। তো আপনার চ্যানেলে কিন্তু আপনারা নির্দিষ্ট একটি নিশকে বা একটি নির্দিষ্ট বিষয়কে সিলেক্ট করে আপনার চ্যানেলে আপনি কিন্তু ভিডিও রেগুলার আপলোড করছেন। তো যে টপিক নিয়ে আপনারা আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করছেন সেই ভিডিও সম্পর্কে কিন্তু আপনাকে রেগুলার রিসার্চ করে যেতে হবে এবং তো বড় বড় ইউটিউবাররা কিভাবে তাদের চ্যানেলে ভিডিও এডিটিং করেছে, কিভাবে তাদের পয়েন্টগুলো ধরে ধরে বলার চেষ্টা করেছে, সেগুলোকে কিন্তু আপনাকে একটু মাথায় রেখে আপনার চ্যানেলে কাজ করতে হবে। সেকেন্ড যে পয়েন্টটি হলো, যেটি আপনাকে খুব ভালোভাবে ফলো করতে হবে, অ্যারেঞ্জ কন্টেন্ট। অর্থাৎ আপনি যেই সম্পর্কে ভিডিও বানিয়েছেন বা যেই সম্পর্কে ভিডিওটা বানাচ্ছেন, চেষ্টা করবেন সেই ভিডিওটি টু the point বানানোর। ফালতু কথা বলে সেই ভিডিওটির লেন্থ বড় করে বেকার কোনো লাভ নেই। চেষ্টা করবেন খুব অল্প বা শর্ট ভিডিওর মধ্যে যদি আপনারা কাউকে কোনো কিছু বোঝাতে পারেন, চেষ্টা করবেন ততটুকুতেই বোঝানোর, আর অবশ্যই ভিডিওটিতে টু the point নেওয়ার চেষ্টা করবেন। তো থার্ড যে পয়েন্টটি, সেটাও আপনার চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার চ্যানেলে কিন্তু আপনাকে রেগুলারিটি মেনটেন্যান্স করতে হবে। যেমন ধরুন আপনার টার্গেট রাখতে হবে আপনি একদিন বাদ একদিন একটি ভিডিও আপলোড করছেন, তো সেটাই আপনাকে রেগুলার মেনটেন্যান্স করতে হবে এবং চেষ্টা করবেন যে কোনো একটি সময়ের মধ্যে আপনি ভিডিও আপলোড করার। যদি মনে করেন যে আজকে আমি রাত 9টার মধ্যে একটি ভিডিও আপলোড করব, তো চেষ্টা করবেন পরের যে ভিডিওটি দিবেন বা একদিন বাদে যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটিও যেন একই সময় হয়। তো এইভাবেই কিন্তু আপনার চ্যানেলে রেগুলারিটি মেনটেন্যান্স করবেন, আর অবশ্যই আপনার চ্যানেলে কিন্তু আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। তো এবার আসি নেক্সট যে পয়েন্ট, সেটিও একটি ইউটিউব চ্যানেলকে গ্রো করতে অনেক বেশি প্রাধান্য দেয় এবং সেটি হলো যে কয়েকটি ভিডিও আপনারা আপনাদের চ্যানেলে আপলোড করছেন, চেষ্টা করবেন প্রত্যেকটি ভিডিও যেন এসইও হয়, অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। অর্থাৎ আপনার চ্যানেলে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান এগুলো যেন প্রপারভাবে আপনি চুজ করেন এবং তার পাশাপাশি অবশ্যই আপনার চ্যানেলের থাম্বনেল ভালো বানাতে হবে, যে কারণে আপনার থাম্বনেলের প্রতি দর্শকেরা আকর্ষিত হয়ে আপনার ভিডিওটিতে ক্লিক করবে আপনার ভিডিওটি দেখার জন্য। এবং আপনার ভিডিওটি দেখার জন্য যখনই ক্লিক করবে কোনো দর্শক বন্ধুরা, এবং আপনি যদি সেই দর্শককে বেশি সময় ধরে ধরে রাখতে পারেন আপনার চ্যানেলে, তাহলে দেখবেন আপনার ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট অনেকটা হাই হয়ে যাবে এবং সেই কারণে আপনার ভিডিওটি কিন্তু ইউটিউব বেশি বেশি দর্শকের সামনে তুলে ধরার চেষ্টা করবে এবং আপনার ভিডিওটি যত বেশি দর্শকের সামনে যাবে আপনার ভিডিওটিতে তত বেশি ভিউজ আসবে এবং তত বেশি সাবস্ক্রাইবার গেইন করবে সেই ভিডিওটি। তো এই কয়েকটি পয়েন্ট আপনাকে মাথায় রেখে আপনার ইউটিউব চ্যানেলে রেগুলারিটি মেনটেনেন্স করে যদি কাজ করেন তাহলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পার হয়ে যাবে এবং তার পাশাপাশি খুব কম সময়ের মধ্যে ওয়াচ টাইমও কমপ্লিট হবে এবং যে কারণে আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং মনিটাইজ হয়ে গেলে আপনি আপনার চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে হয়, ইউটিউব চ্যানেল সম্পর্কে আরও অন্যান্য টিপস দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।